আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বিশগড়, এটা দিনারপুর চা বাগান। আমার সামনে রয়েছেন, আপনার নামটি বলেন।
জোৎস্না।
জোৎস্না মাল। আপনার নামটা বলেন।
কমলা মুন্ডা।
অমলা কি? উনি হচ্ছে মুন্ডা সম্প্রদায়ের। এখানে কয়টা পরিবার আছে মুন্ডা?
তিন।
আছে পাঁচ ঘর।
পাঁচ ঘর মুন্ডা জাতি রয়েছে। আপনার এখানে কয় জাতি রয়েছে?
আমরা তিন ঘর আছি।
তিন জাতি। মানে এখানে এই বিশগড়ে তিনটা জাতি রয়েছে, এই তিন ঘর রয়েছে মাল জাতি, মালপাহাড়ি বা মাল। ওনারা হচ্ছে মাল সম্প্রদায়ের লোক, আর উনি হচ্ছে মুন্ডা সম্প্রদায়ের। আপনারা আগে কি ধরনের পূজা করতেন?
আমরা কি পূজা করি?
আগে কি ধরনের পূজা করতেন? সূর্য দেবতা পূজা করতেন কিনা, বা এই আপনার যে বৃক্ষ পূজা করতেন কিনা, বাসন্তী পূজা করতেন কিনা, কি কি পূজা করতেন?
আমার বাপরা খালি মনসা পূজাই করতো।
মনসা পূজা। আপনি?
আমরা মনসা পূজাতে না করি,
আমরা আপনার কি পূজা করেন আপনারা?
এমনি ঘরে দুয়ার করে আর কি, জল পানি এমনি পূজা টুজা করে এমনি।
ঘর দুয়ারের পূজা করেন না। আপনাদের আগের যে পোশাক রয়েছিল, এখনের যে পোশাক, এটার ভিতরে কোনো বেশ কম আছে? কি ধরনের পোশাক আগে পরতেন, এখন কি পোশাক পরতেন?
আগে তো মানে একটু গরিব ভাব ছিল, এখন তো চলতি ভাব আছে তো ভালাই কিন্তু।
না, আগের সম্প্রদায়ের আপনাদের পুরুষরা যেমন ধুতি পরতো, আপনারা কি পরতেন?
ও ধুতিই পরতো, লুঙ্গি
ধুতি তো কোনতে।
আগে ধুতি ছিল না, লুঙ্গি পরতো না, ধুতি পরতো।
পরতেন না, ধুতি।
তো আপনারা জানতে পারছেন যে তাদের আগের কিন্তু লুঙ্গি পরতো না, ধুতি পরতো। এখন কিন্তু সেটা কালের বিবর্তনে পরিবর্তন হয়ে গেছে, এখন কি প্যান্ট শার্ট পরে।
হ্যাঁ,
এখন আপনাদের এখানে যে আপনারা বসবাস করেন, আপনাদের একদম দুর্গমে, এই যে শ্রীমঙ্গলের একদম শেষ প্রান্তে দুর্গমে কাজ করেন, এখানে কিন্তু অনেক ছেলেমেয়েরা শিক্ষাবৃত্তি পায়, বা পাশের আপনাদের গ্রামে মাননীয় প্রধানমন্ত্রী একটা ঘর পেয়েছে, একটা প্রতিবন্ধী লোক। এই যে প্রধানমন্ত্রী এইভাবে বিভিন্ন সেবা দিচ্ছে, এটা কি আপনার খুশি?
খুশি আছি আমরা।
আপনি কি শ্রীমঙ্গলে মাল জাতি আর কয়জন আছে বলতে পারবেন?
এখানে তো আমি খালি, আর তো নাই।
শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গলের আর কোনো আত্মীয় আছে আপনার?
না, আসে তো ওই গটিয়া বাগান আসে।
গটিয়া বাগান কোন দিকে এটা?
ওইটা শ্রীমঙ্গলেই ধরায়।
শ্রীমঙ্গলেই তো ভাই। শ্রীমঙ্গলের গটিয়া বাগান কোনটা?
এই কাছে শ্রীমঙ্গল স্টেট।
ও, Sreemangal tea estate.
হুম।
তো ওই শ্রীমঙ্গল টি স্টেটে আমরা যাব। তো সুপ্রিয় দর্শক, এখানে আমরা যে সম্প্রদায় পেয়েছি একটু ব্যতিক্রম, মাল, মাল পাহাড়ি বা মাল এবং মুন্ডা, তাদের কাছ থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামীতে আমরা তাদের সাথে কথা বলে আরো হয়তো জীবন চরিত্র জানতে পারবো। সেই শুভকামনায় আপনারা সুস্থ থাকেন। আপনাদের আদাব কিভাবে দেন? জুহার, জুহার।